হ্যালো বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো তোমাদের একটা অ্যাম্পলিফায়ার ও তার সাথে থাকছে প্রেসার বোর্ড। এটা ডেলিভারি হবে তোমার একই জায়গায় যাবে, আগে একটা ভিডিও দিয়েছি বাদাড় গোপীনাথপুর, ওটা ওই একই জায়গাতেই যাবে, পশ্চিম মেদিনীপুর বাদাড়। এটা অ্যাম্পলিফায়ারটা তারই ছিল, অ্যাম্পলিফায়ার পুরো ফিটিংই ছিল সব কিছু। এখানে শুধু কাজ হয়েছে প্রেসার বোর্ডটার, অ্যাম্পলিফায়ার ফিটিং ছিল, এখানে প্রেসার বোর্ডটা শুধু কাজ হয়েছে। এটা তোমার মাস্টার ভলিউম, ব্যাস, টোন, আর এটা প্রেসার বোর্ডের মাস্টার ভলিউম, এটা মিড ব্যাস, এটা ওয়েট ব্যাস, এটা ভাইব্রেশন, আর এটা ডাইরেক্ট চালাতে পারো, এই তিনটা ইকে চালাবে, এগুলা না কাজ করে। এটা উপরে দিয়ে তুললে এটার প্রেসারটা কাজ করবে, আর এটা নিচের দিকে নামালে পেছনে ইনপুট করে দেওয়া হয়েছে, ইনপুট থেকে চলবে, আর উপর দিকে থাকলে চিপ থেকে চলবে। আর এটা অন অফ সুইচ ইউএসবির, আর এটা পাওয়ার সুইচ। আর এটা আগেই সে অন্য কোথাও ফিটিং করেছিল, তাই ফ্যান তার উপরে লাগিয়ে দিয়েছে, এই উপরে কাটিং করে ফ্যান আছে এই সাইডটা। পেছনটা দেখাচ্ছি, পেছনে হয় একটা ইনপুট বলছিল, ইনপুট দেওয়া হয়েছে, আর এই যে আউটপুট রয়েছে। এটা 100 প্লাস 100 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার রয়েছে। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, প্রেসারও চালিয়ে দেখাবো আর ডাইরেক্টও চালিয়ে দেখাবো, কীরকম রেজাল্ট অবশ্যই বলবে। আর এরকম যদি কেউ অ্যাম্পলিফায়ারে প্রেসার বোর্ড সেটিং করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারেন, বা বাড়িতে বাজানো প্রেসার বোর্ড যদি লাগে যোগাযোগ করতে পারেন। ও অ্যাম্পলিফায়ার এক সাইডে রয়েছে আমার এই ব্যাসটা, দুটো স্পিকার 100 ওয়াটে, আর 100 ওয়াটে রয়েছে তিনটা 8 ইঞ্চি স্পিকার। কীরকম রেজাল্ট তোমরাই বলবে 100 প্লাস 100 অ্যাম্পলিফায়ারে। চলো এটা চালিয়ে দেখাচ্ছি গান। এটা মাস্টার ভলিউম, এটা টোন, এটা ব্যাস।
এবারে প্রেসারে দিয়ে দেখাচ্ছি। এটা প্রেসারে হলো, উপর দিকে মাস্টারটা দেওয়া রয়েছে। এটা ওয়েট মিড ব্যাস,
चेहरा कंवल है, बात गजल है, खुशबू जैसी तू चंचल है, तेरा बदन है संगे मरमर, तू एक जिंदा ताजमहल है।
এটা ওয়েট,
चेहरा कंवल है, बात गजल है, खुशबू जैसी तू चंचल है, तेरा बदन है संगे मरमर, तू एक जिंदा ताजमहल है। उतरी है तू आसमान से, तुझसा ज़मीन पे कहाँ।
এটা ডাইরেক্ট। প্রেসারে দিলে অনেকটা প্রেসার বাড়ে, নর্মালের থেকে অনেক বেশি ব্যাস হয় আর প্রেসারটাও অনেকটা বেড়ে যায়। এরকম যদি অ্যাম্পলিফায়ারে সেটিং করতে যাও প্রেসার বোর্ড, নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর সব মাল কুরিয়ারের মাধ্যমে সাপ্লাই করা হয়। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।